সুপ্রিয় দর্শক, যারা আমার কথা শুনতে পাচ্ছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা মুক্ত চিন্তার জন্য যুগে যুগে আন্দোলন করেছেন, রক্ত ঝরিয়েছেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছেন এবং এখনও করে যাচ্ছেন, সবার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি আমি। বিশেষ করে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা বাংলাদেশ এবং ভারত এদেশের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, এখনও যারা মানুষের মুক্তির জন্য লড়াই করে যাচ্ছেন, তাদের প্রতি হৃদয়ের গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজ আমি আপনাদের সামনে কথা বলবো একটা বিষয়, সেটা সেই বিষয়টা হলো যে এখনকার সময় পৃথিবীতে ধর্ম নিয়ে সন্ত্রাস বা ধর্মের নামে সন্ত্রাস বা ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসটা অনেক বেশি একটা আলোচিত বিষয়। বিশেষ করে ইসলাম ধর্মকে ব্যবহার করে যে কৃত সন্ত্রাসগুলো সারা পৃথিবীতে চলছে এবং সারা পৃথিবীতে বিষয়টা আলোচিত হচ্ছে খুব বেশি, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব এখন। যে প্রথমেই শুরুতে আমি বলতে চাই যে মানুষের সবার সঠিক তথ্যগুলো জানার খুব দরকার। যে যে কোনো ধর্ম, সব ধর্ম সম্পর্কে সঠিক তথ্যগুলো জানা দরকার। ধর্ম ছাড়াও অন্য সকল বিষয় সঠিক তথ্য জানতে বাধা দেওয়াটা একটা অপরাধ। তো সো ইসলাম ধর্মর যে বিষয়টা, ইসলাম ধর্ম সম্পর্কে সঠিকটা সবার জানা দরকার। জেনে বুঝে যার ইচ্ছা সে ধর্মকে মানবে, যার ইচ্ছা সে মানবে না। এখন এই সঠিক তথ্যগুলো যদি যখন আমরা কোরআন থেকে বলি, হাদিস থেকে বলি, তখন আমি সহ আমার মতো যারা মুক্ত চিন্তা করেন বা ফ্রি থিঙ্কার যারা বা মানবতাবাদী যারা, তাদেরকে তখন নাস্তিক আখ্যায়িত করে হত্যা করার চেষ্টা করা হয় বা করে, এটা মুসলিমরাই করে। এখন এই সঠিক কথা বা সত্য কথা বলার জন্য অনেক মানুষ পৃথিবীতে এখনো লড়াই করে যাচ্ছেন, আগেও করেছেন, অনেক মানুষ রক্ত ঝরিয়েছেন, কষ্ট করে যাচ্ছেন। তা আমি এখন কিছু সঠিক কথা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আশা করি চিন্তা করবেন। প্রথমত সঠিক কথা যে মুসলমানরা আল্লাহর প্রতি প্রতি এবং আল্লাহর যে কল্পিত নবী অর্থাৎ মোহাম্মদ এবং মোহাম্মদের যে কল্পিত আল্লাহ, এই বিষয়ে মোহাম্মদ মুসলমানদের যে দৃষ্টিভঙ্গি তারা পোষণ করে, সাধারণ মুসলমানেরা সেই দৃষ্টিভঙ্গি কি সঠিক নাকি ভুল? যে আল্লাহকে মুসলমানেরা অনেক বেশি শ্রদ্ধা করে, ভক্তি করে, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তারপরে মানুষ খুন করে, জিহাদ করে, সেই আল্লাহর সম্পর্কে কি সঠিক ধারণা সাধারণ মুসলমানদের কাছে আছে?
আমি এই ভিডিওর মাধ্যমে আল্লাহর সম্পর্কে কিছু সঠিক ধারণা আপনাদের সামনে তুলে ধরব এবং অবভিয়াসলি সেটা আমি কোরআন থেকে তুলে ধরব, কারণ কোরআনে যে আয়াতটা বলা হয়েছে সেই আয়াতটা আমি যদি পাঠ করি এবং সেই আয়াতের যদি সঠিক তর্জমা বলি তাহলে নিশ্চয়ই সেখানে ভুল ধরার কোনো সুযোগ আপনাদের থাকবে না। কারণ কোরআনের একটা আয়াত যদি ভুল প্রমাণিত হয় তাহলে ইসলাম ধর্ম ভুল। কোরআনের একটা আয়াত যদি অমানবিক প্রমাণ হয় তাহলে ইসলাম ধর্ম অমানবিক। কারণ ইসলাম ধর্মে বলা হয়েছে কোরআনের একটা আয়াতের সম্পর্কে কেউ যদি কোনো সন্দেহ পোষণ করে সে কাফের হয়ে যাবে, তাকে হত্যা করা ফরজ। তো সুতরাং আসুন আমরা দেখি যে আল্লাহ তাআলা আসলে কে। আল্লাহ তাআলা আমার দৃষ্টিতে আল্লাহ তাআলা কি সেটা বলার আগে আমি একটা আয়াত পাঠ করি। কোরআনের সূরা নাম্বার আট, সূরা আনফাল, সেই সূরার সতেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আল্লাহ তার নবীকে লক্ষ্য করে বলছেন এবং সাহাবীদেরকে লক্ষ্য করে বলছিলেন বদর যুদ্ধের প্রেক্ষাপটে যে তোমরা তাদের সাথে তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছে। তারপর বলছেন ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, আর তুমি তীর নিক্ষেপ করনি বরং আল্লাহই তীর নিক্ষেপ করেছেন। বলছেন তুমি যখন তীর নিক্ষেপ করেছো তুমি তো করনি, বরং আল্লাহই করেছে। সেখান থেকে আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা যেহেতু কাতিল, অর্থাৎ আল্লাহ হত্যা করেছেন, সুতরাং আল্লাহ ঘাতক। আল্লাহ যেহেতু নিক্ষেপ করেছেন সুতরাং আল্লাহ হলেন একজন শুটার, আল্লাহ একজন তীরন্দাজ যে তীর নিক্ষেপ করে। সূরা তওবা সূরা নাম্বার নয় আয়াত নাম্বার চৌদ্দ, সেখানে আল্লাহ বলছেন কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ বলছেন তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, তাদের সাথে যুদ্ধ করো, তোমাদের হাত দিয়ে আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন। ওয়া ইউখজিহিম, আল্লাহ তাদেরকে অপমান করবেন, আল্লাহ তোমাদেরকে তাদের বিরুদ্ধে বিজয়ী করবেন এবং আল্লাহ মুমিনদের অন্তরকে প্রশান্তি দান করবেন। তাহলে সূরা তওবার এই আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ হলেন হুকুমের আসামি, যিনি মানুষকে হত্যার আদেশ দিয়ে থাকেন। এরপরে আল্লাহ সূরা তওবার উনত্রিশ নম্বর আয়াতে, সূরা নাম্বার নয় আয়াত নম্বর উনত্রিশ, সেখানে বলছেন কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুল জিযিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। আল্লাহ বলছেন তোমরা লড়াই করো তাদের সাথে যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে না, যারা পরকালের প্রতি ঈমান আনে না এবং আল্লাহ এবং তার রাসূলকে যাকে যা হালাল হারাম করে সেটাকে তারা হারাম মনে করে না এবং তারা সত্য ধর্মকে সত্য মনে করে না। আহলে কিতাবদের মধ্য হতে যারা এটা না করে তাদের সাথে তোমরা লড়াই করো যতক্ষণ না তারা লড়াই করো। কতক্ষণ লড়াই করার একটা লিমিট দেওয়া হয়েছে, সবসময় লড়াই করতে বলা হয় নাই। বলা হয়েছে যতক্ষণ না তারা নতজানু হস্তে তোমাদের কাছে জিজিয়া কর প্রদান না করে, অর্থাৎ জিজিয়া দিতে হবে। জিজিয়া হলো কাফেরদের জন্য অপমানজনক আরোপিত একটা ট্যাক্স, সেটা যতক্ষণ না দেয়। এই হলো আল্লাহর বাণী। এখানেও আল্লাহ তাআলা হত্যাকাণ্ডে উস্কানি দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বে এখন একটা ঘটনা বা আগেও ঘটেছে, অনেক সময় মুসলিমদের বিভিন্ন পক্ষ অপর পক্ষের মসজিদে হামলা করে। তো মুসলিমদের কাছে মসজিদ অত্যন্ত পবিত্র জায়গা, যেখানে কোনো রকম মারামারি করা, হামলা করা, কাটাকাটি করা বৈধ না, কিন্তু মসজিদে হামলা করে। এটা কোত্থেকে পেল মুসলিমরা? এটা পেয়েছে, আপনারা যদি সূরা তওবার একশো সাত থেকে নিয়ে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত পাঠ করেন, সূরা তওবার একশো সাত থেকে নিয়ে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত যদি পাঠ করেন, তাহলে আপনারা দেখতে পারবেন সেখানে মসজিদে জিরার নামে একটা মসজিদের বিরুদ্ধে আল্লাহ আয়াত নাজিল করেছেন এবং অত্যন্ত ভয়ঙ্কর ভাষায় আল্লাহ সেই মসজিদকে আক্রমণ করেছেন এবং এই আয়াত নাজিল করিয়ে মুহাম্মদ সেই মসজিদকে পরে গুড়িয়ে দিয়েছেন, ভেঙে চুরে তছনছ করে দিয়েছেন, সেই মসজিদকে পুরো মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, ধূলিসাৎ করেছেন। এই বিষয়গুলো যে আমি বললাম, এগুলো কোরআনের আয়াতের যে তর্জমা করলাম, আমি তর্জমা ভুল করেছি না ঠিক করেছি, অবশ্যই আপনারা এটা কোরআনের যে অ্যাপস আছে কিংবা কোরআনের যে তাফসির কিংবা তর্জমার যে বই আছে মিলিয়ে নেবেন যে আমি যে তর্জমা করছি, তাফসির করছি, সেটা ভুল নাকি সঠিক। তারপরে আল্লাহর নবী মুহাম্মদ একটা তার জীবনে যে সমস্ত কাজ করেছেন, যাকে মুসলমানেরা নবী মনে করে, সেই ব্যক্তি কি কাজ করেছেন সেটা নিয়ে আসুন একটু আলোচনা করি। নবী মুহাম্মদ বনু কুরাইজার যে আটশো কিংবা নয়শো পুরুষকে জবাই করে হত্যা করেছেন, যেটা আমার একটা লাইভ ভিডিওতে আমি বলেছিলাম, পুরো ঘটনাটা ডিটেলস আমি সেখানে বলেছি, সেটা এখন আলোচনা করার সময় বা এত সময় আমি পাবো না। কিন্তু যেটা বলছি, কোরআনের সূরা আহজাবের, অর্থাৎ কোরআনের সূরা নাম্বার তেত্রিশ, সেই সূরা ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুহাম্মদ যখন মানুষকে হত্যা করলো, বনু কুরাইজার লোকদেরকে হত্যা করলো, নারী এবং শিশুদেরকে সে দাসী হিসাবে, দাস দাসী হিসাবে গ্রহণ করলো, সে সম্পর্কে আল্লাহ তাআলা কি আয়াত নাজিল করেছেন দেখুন। আল্লাহ মহামান মহান মানবিক আল্লাহ কি বলেছেন, বলছেন ওয়া আনজালাল্লাযীনা যাহারুহুম মিন আহলিল কিতাবি মিন সায়াসিহিম ওয়া কাযাফা ফী কুলুবিহিমুর রু'বা ফারীকান তাকতুলুনা ওয়া তাসিরুনা ফারীকা ওয়া আওরাসাকুম আরদাহুম ওয়া দিয়ারাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আরদান লাম তাতাউহা। আল্লাহ বলছেন যে যে আহলে কিতাবদের মধ্য হতে যারা তোমাদের বিরুদ্ধে প্রকাশ্যে এসেছে, তোমাদের বিরুদ্ধাচরণ যারা করেছে, তাদেরকে আল্লাহ তাদের ঘর থেকে বের করেছেন, তাদের ঘর বাড়ি থেকে নামিয়ে দিয়েছেন, তাদের দুর্গ থেকে আল্লাহ তাআলা নামিয়ে দিয়েছেন, তাদের অন্তরের মধ্যে আল্লাহ ভীতি সৃষ্টি করে দিয়েছেন, যার কারণে তোমরা মুসলমানেরা তাদের এক দলকে হত্যা করছিলে, আর এক দলকে তোমরা বন্দী করছিলে। তারপরে দস্যু বাহিনীর প্রধান আল্লাহ বলছেন যে আল্লাহ তাদের ধন সম্পদ, তাদের ঘর বাড়ি এবং তাদের মাল, এগুলোকে আল্লাহ তাআলা তোমাদের মালিকানাধীন করে দিয়েছেন, তোমাদেরকে তার উত্তরসূরি বানিয়েছেন। মানে তোমরা মুসলমানরা তাদেরকে হত্যা করেছ, তাদের নারী নারী এবং শিশুদেরকে দাস দাসী হিসাবে গ্রহণ করেছ, এর সাথে সাথে তোমরা তাদের ধন সম্পদ এগুলোও তোমরা পেয়েছো উত্তরাধিকার সূত্রে। এরপর আল্লাহ তাআলা সেখানে একটা ইঙ্গিত দিচ্ছেন, যারা বলে যে বনু কুরাইজার সাথে যুদ্ধ হয়েছে মুসলমানদের, এটা ভুল, কোনো যুদ্ধ হয়নি। বিনা যুদ্ধে মুসলমানরা তাদের উপর জাস্ট নির্মম একটা বর্বরতা চালিয়েছিল, গণহত্যা করেছে। সে বিষয়ে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই বলছেন, আল্লাহ গুমর ফাঁস করেছেন, ওয়া আরদাল্লাম তাতাউহা, আল্লাহ তোমাদেরকে এমন এক জমিন দান করেছেন যে জমিনে তোমরা অভিযান পরিচালনা করোনি, অর্থাৎ বিনা অভিযানে বিনা যুদ্ধে আল্লাহ তাআলা তোমাদেরকে জমিন দান করেছেন। ওই লোকদের জমিন, ওই লোকদের মাটি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন, তাদের এলাকা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। কি সুন্দর মহান আল্লাহ, তাই না? আল্লাহর পরিচয় আমরা যদি জানি, আল্লাহর নবীর পরিচয় যদি জানি, তাহলে আমরা বাকি ইসলামের বাকি অংশগুলো সম্পর্কে জানব। আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাম্বার সেভেন্টি নাইন আয়াত নাম্বার হলো টোয়েন্টি ফাইভ, সেখানে বলছেন ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। ফেরাউন সম্পর্কে বলছেন, ফেরাউনকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে শাস্তি দিয়ে পাকড়াও করলেন। তার মানে আল্লাহ হলেন পুলিশ, যে খালি পাকড়াও করে আসামি ধরে। তারপরে আল্লাহ কোরআনের সূরা নাম্বার তেতাল্লিশ আয়াত নম্বর একচল্লিশ, সেখানে বলছেন ফা ইম্মা নাযহাবান্না বিকা ফা ইন্না মিনহুম মুনতাকিমুন, যদি আমি তোমাকে নিয়ে যাই তাহলে অবশ্যই তাদের কাছ থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব। আল্লাহ বলছেন আমি আল্লাহ প্রতিশোধ গ্রহণ করব। কি আশ্চর্য বিষয়, আল্লাহ নাকি প্রতিশোধ গ্রহণ করবে। আল্লাহ এবার কোরআনে আরেকটা আয়াতে বলছেন, আয়াতে সূরা নাম্বার হলো বিয়াল্লিশ আয়াত নাম্বার ছেচল্লিশ, বলছেন ওয়ামা কানা লাহুম মিন আউলিয়া ইয়ানসুরুনাহুম মিন দুনিল্লাহ। আল্লাহ যেহেতু আল্লাহ হলেন মহান, মানে ভয়ঙ্কর একজন, কি বলা যায়, সিআইডি অফিসার, যে সিআইডি অফিসারের কাছ থেকে মানুষ সহজে বাঁচতে পারে না, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের প্রধান, বলছেন যে আল্লাহর কাছ থেকে বাঁচানোর মতো কোনো সাহায্যকারী তাদের নাই। এটাই এই যে আয়াতটা পড়লাম তার তর্জমা করলাম।
আল্লাহ মহান আল্লাহ কোরআনের সূরা নাম্বার এগারো আয়াত নাম্বার একশো দুই সেখানে বলছেন যে ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাহ, তোমার প্রভুর পাকড়াও এমনই হয়ে থাকে যখন কাউকে তিনি পাকড়াও করেন জালেম অবস্থায়, অবিচারকারী অবস্থায়, তখন ইন্না আখযাহু আলিমুন শাদীদ, তখন তিনি অত্যন্ত কঠিনভাবে এবং যন্ত্রণাদায়ক পাকড়াও তাদেরকে করেন। মানে আল্লাহ হলেন পাকড়াওকারী কিংবা পুলিশ, যে পুলিশ আসামিকে খুব ভয়ঙ্কর শক্তভাবে কঠিনভাবে ধরে, আসামি পালানোর কোনো সুযোগ থাকে না। আল্লাহ কোরআনের সূরা নাম্বার আঠারো আয়াত নাম্বার হলো ফিফটি নাইন, সেখানে বলছেন ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু। সূরা নাম্বার আঠারো আয়াত নাম্বার হলো উনষাট, ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়া জাআলনা লিমাহলিকিহিম মাওইদা। আল্লাহ বলছেন যে আমি এই জনপদের লোকদেরকে হত্যা আমি ধ্বংস করেছি যখন তারা অবিচার করেছে, আর তাদের ধ্বংস করার জন্য আমি নির্দিষ্ট প্রতিশ্রুতি দান করেছি। তাহলে আল্লাহ যদি মানুষকে ধ্বংসই করেন, হত্যা করেন, খুন করতে আদেশ দেন, আরেক দলকে বলেন ওদের খুন কর, ওদের হত্যা কর, তাহলে আল্লাহর আল্লাহ হওয়ার দরকার কি? আল্লাহ গদি ছেড়ে দিক, আমাদের মানুষদের মধ্যে আমরা নির্বাচন করে একজনকে আল্লাহ বানাবো। তারপরে আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেন ফান্তাকামনা মিনহুম ওয়া ইন্নাহুমা লাবি ইমামিম মুবিন, সূরা নাম্বার পনেরো আয়াত নাম্বার হলো সেভেন্টি নাইন, আয়াত নাম্বার হলো উনআশি। সেখানে বলছেন আল্লাহ একটা জাতি সম্পর্কে যে আমি তাদের কাছ থেকে তাদের কাছ থেকে আমি প্রতিশোধ নিলাম। ফান্তাকামনা মিনহুম, আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিলাম। আল্লাহও মানুষের কাছ থেকে প্রতিশোধ নেন, এটাকে আল্লাহ আল্লাহ সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি ইসলাম শিখায় তার সাথে কি এটা মেলে, বা আল্লাহর স্ট্যান্ডার্ডের সাথে কি এটা মেলে? কোনো অবস্থাতেই মেলে না। আল্লাহ আর একটা আয়াতের মধ্যে বলছেন যে ফান্তাকামনা মিনহুম ফাআগরাকনাহুম ফিল ইয়াম্মি, আল্লাহ বলছেন আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিলাম আর তাদেরকে পানিতে ডুবিয়ে মারলাম, ফেরাউন সম্পর্কে বলছেন। তাহলে আল্লাহ প্রতিশোধ নেন। সূরা নাম্বার সাত আয়াত নাম্বার একশো ত্রিশ, সূরা নাম্বার সাত আয়াত নাম্বার একশো ত্রিশ। এটা কি আল্লাহ হতে পারে? আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাম্বার তেত্রিশ, সূরা নাম্বার ত্রিশ আয়াত নাম্বার সেভেন্টি ফোর, আয়াত নাম্বার চুয়াত্তর, সেখানে বলছেন ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা, আল্লাহ তাআলা বলছেন যে সেখানে যে আমি তোমার পূর্বে নবীর রাসূলকে পাঠিয়েছি, সেই রাসূলরা এসে আল্লাহর পথে মানুষকে ডেকেছে। তারপর আল্লাহ বলছেন ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু, আর যারা অপরাধ করেছে তাদের কাছ থেকে আমি প্রতিশোধ গ্রহণ করেছি। তাহলে যারা আল্লাহ অপরাধ করেছে মানে নবীরা এসে আল্লাহর কথা বলেছে, যারা আল্লাহর কথা মানে নাই তারা অপরাধ করেছে। আল্লাহর কথা মানে নাই মানে ওই নবীর প্রতি ঈমান আনে নাই, মানে ধর্ম মানে নাই, তাদের কাছ থেকে আল্লাহ প্রতিশোধ গ্রহণ করেছেন। তাহলে আল্লাহ প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ কোরআনে সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর চল্লিশ সেখানে বলছেন ফাকুল্লান আখাযনা বিযামবিহি, আমি তাদের প্রত্যেককে তাদের এই পাপের কারণে পাকড়াও করেছি। তাহলে আল্লাহ একজন পাকড়াওকারী, পুলিশ অফিসার কিংবা সিআইডি অফিসার।
আরও সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে আল্লাহর মতো একজন, অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা, যিনি ঈশ্বর, যিনি গড, আরবিতে বললে বলা হয় আল্লাহ, তিনি ঘাঁটিতে ওত পেতে থাকেন। আমরা মানুষ যেরকম একজন স্নাইপার যেরকম কাউকে হত্যা করার জন্য রাইফেল নিয়ে ওত পেতে থাকে, আল্লাহ সেরকম স্নাইপারের মতো রাইফেল নিয়ে ওত পেতে থাকে কাফেরদেরকে হত্যা করার জন্য। এটা আপনারা কোথায় পাবেন? অবশ্যই আপনারা পাবেন সূরা ফাজরের মধ্যে, কোরআনে সূরা নাম্বার এইটটি নাইন, সূরা নাম্বার উননব্বই, আয়াত নাম্বার চোদ্দ। সেখানে আল্লাহ বলছেন, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই তোমার রব হলো ওত পেতে আছেন, ঘাঁটিতে ওত পেতে আছেন। মানে কাফেরদের সম্পর্কে তিনি ওত পেতে আছেন, কাফেরদেরকে পাওয়া মাত্র স্নাইপারের মতো গুলি করে হত্যা করবেন কিংবা তিনি যেভাবে হোক শাস্তি দেবেন। আল্লাহ যে নিজে ওত পেতে আছেন তা না, আল্লাহ মুমিনদেরকেও ওত পেতে থাকতে বলছেন। কি বলছেন আসুন আমরা দেখি সূরা তওবার মধ্যে সূরা নাম্বার নয় আয়াত নাম্বার পাঁচ, সেখানে বলছেন, فَإِذَا انسَلَخَ الْأَشْهُرُ الْحُرُمُ فَاقْتُلُوا الْمُشْرِكِينَ حَيْثُ وَجَدتُّمُوهُمْ وَخُذُوهُمْ وَاحْصُرُوهُمْ وَاقْعُدُوا لَهُمْ كُلَّ مَرْصَدٍ। আল্লাহ বলছেন যে যখন হারাম মাসসমূহ অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা কাফেরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরুদ্ধ করে রাখো এবং প্রতিটা পয়েন্টে পয়েন্টে তাদের জন্য ঘাঁটিতে ঘাঁটিতে ওত পেতে থাকো, তাদের জন্য প্রত্যেকটা ঘাঁটিতে ঘাঁটিতে ওত পেতে থাকো। এটা কি সৃষ্টিকর্তার বাণী হওয়া সম্ভব? নবী মুহাম্মদের জীবন, নবী মুহাম্মদের তেইশ বছরের জীবন, যদি সম্ভব হয় আপনারা আলী দস্তির নবী মুহাম্মদের তেইশ বছর এই বইটা পড়বেন। তো নবী মুহাম্মদের তেইশ বছরের জীবনের প্রথম তেরো বছর ছিল যেভাবে, প্রথম তেরো বছর ছিলেন তিনি কিছুটা যীশু খ্রিস্ট টাইপের, যীশু খ্রিস্টের জীবনী পড়েছেন, তারপরে মসির জীবনী পড়েছেন, কিছুটা যীশু খ্রিস্ট এবং মসির জীবনীর মতো উনি হওয়ার চেষ্টা করেছেন, একটু মহামানবের ভাব ধরেছিলেন। এবং সম্পদ দেখার কারণে চল্লিশ বছর বয়সের একজন নারী, যার আগে দুই বিয়ে হয়েছিল এবং আগের ঘরে সন্তান ছিল, এত সত্ত্বেও সম্পদের লোভে তিনি ওই চল্লিশ বছর বয়সের নারীকে বিয়ে করলেন। মুসলমানরা বলে থাকে যে নবী মুহাম্মদ যদি সেক্স ম্যানিয়ার রোগে আক্রান্ত হতেন, তিনি যদি অতিরিক্ত কামুক হইতেন, তাহলে তিনি খাদিজার জীবদ্দশায় কেন দ্বিতীয় বিয়ে করলেন না? এটার খুব সিম্পল জবাব। খাদিজা হলো মুহাম্মদের বস ছিলেন আর মুহাম্মদ ছিল খাদিজার কর্মচারী। তো সুতরাং বস যখন কর্মচারীকে বিয়ে করলো, স্বাভাবিকভাবেই সেখানে কর্মচারী কিন্তু বসকে একটু সমীহ করে চলতে বাধ্য ছিল। অতএব খাদিজার জীবদ্দশায় যদি মুহাম্মদ বিয়ে করতো, তা মুহাম্মদের কপালে যে কয়টা ঝাড়ুর বাড়ি হতো সেটা নিশ্চয়ই আমাদের মানে বোঝে বুঝতে বাকি থাকে না।
এই জন্য খাদিজার মারা যাওয়ার পরপরই সে একের পর এক বিয়ে শাদী এবং যত রকমের অপকর্ম আছে করেছে। আর দ্বিতীয়ত, যখন মোহাম্মদ রাজা হয় তখন সে তার আসল চরিত্র ফাঁস করেছে, আসল রূপে বের হয়েছে। বের হয়ে সে অন্যান্য রাজাদের মতোই ভোগ বিলাসিতা বিলাসিতায় লিপ্ত ছিল এবং মানুষকে হত্যা করে, মানুষের ঘর বাড়ি দখল করে, যুদ্ধ করে, সে যুদ্ধলব্ধ বা ডাকাতি করা সম্পদ দিয়ে সে মৌজ এবং আনন্দ ফুর্তি করেছে। এজন্যই আমরা মোহাম্মদের প্রথম তেরো বছরের জীবন আর মদিনার দশ বছরের জীবনের মধ্যে অনেক বেশি পার্থক্য দেখতে পারি। যদি আপনারা মোহাম্মদের জীবনীটা অধ্যয়ন করেন সিরাতে ইবনে হিশাম থেকে, যে সিরাতে ইবনে হিশামের বিষয়ে পৃথিবীর সমস্ত মুসলিম স্কলাররা একমত যে এটা এটা ঠিক আছে, সেটা পড়লেই আপনারা নবী মোহাম্মদের অপকর্ম সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পাবেন। নবী মোহাম্মদের যে বিষয়টা সবচেয়ে বেশি মানুষকে বিভ্রান্ত করা হয় সেটা হলো একটা বুড়ির ঘটনা। অথচ বুড়ির বুড়ির ঘটনার আদৌ কোনো সত্যতা নেই। কোনো সহি হাদিস কিংবা কোনো দুর্বল হাদিসেও বুড়ির ঘটনার সম্পর্কে কোনো ঘট এরকম এই ধরনের কোনো ঘটনা বর্ণিত নেই। অর্থাৎ মোহাম্মদ এত ভালো হয়ে ভালো লোক ছিলেন না যে একটা বুড়ি তাকে কাটা দিত আর সেই বুড়ির তিনি সেবা যত্ন করবেন। বরং মোহাম্মদ এমন লোক ছিলেন, তার সম্পর্কে ব্যঙ্গ করে কবিতা লেখার কারণে কাব বিন আশরাফ, আবু রাফে, আসমা, আবু আফাক এরকমভাবে অনেক লোককে, অনেক নারী এবং পুরুষকে সে গুপ্ত ঘাতক পাঠিয়ে হত্যা করেছে। এই ব্যক্তির নাম হলো মোহাম্মদ। মোহাম্মদের জারি জুরি যদি ফাঁস আপনারা মানে মোহাম্মদের জারি জুরি ফাঁস হওয়ার বিষয়টা যদি জানতে চান কিংবা মোহাম্মদের গোমর যদি আপনারা জানতে চান, তাহলে আমি মুসলমান সহ সবাইকে রিকোয়েস্ট করবো কোরআন পড়তে, তর্জমা সহ। মুসলমানদের একটা জিনিস বলা হয় যে কোরআন তর্জমা ছাড়া পড়লেও সওয়াব আছে, প্রতি অক্ষরে দশ নাকি। এর উদ্দেশ্য হলো যাতে মুসলমানরা তর্জমা ছাড়া পড়ে এবং তর্জমা ছাড়া পড়ার কারণে তাদের মধ্যে ইমানটা ঠিক থাকে। তর্জমা সহ যদি সবাই পড়ে তো সবাই নাস্তিক হবে। এজন্য আমি বলি, কোনো ব্যক্তিকে নাস্তিক বানাতে হলে তাকে কোরআনের বাংলা তর্জমা ধরিয়ে দেবেন, বুখারী মুসলিম হাদিস ধরিয়ে দেবেন, সিরাতে ইবনে হিশাম এবং সিরাতে ইবনে কাসির, এই সিরাতের গ্রন্থগুলো ধরিয়ে দেবেন, তাহলেই সেই ব্যক্তি নাস্তিক হয়ে যাবে। যে আল্লাহ, আমরা যে আল্লাহ জানি, মহা ক্ষমতাধর আল্লাহ। আপনারা জানেন আল্লাহ কোরআনে সূরা লাহাব নামে একটা সূরা নাজিল করেছে, যে সূরার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আবু লাহাবের, আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাবের ধন সম্পদ ধ্বংস হোক, আবু লাহাবের সমস্ত রকমের খিস্তি গাওয়া হয়েছে আবু লাহাবের বিরুদ্ধে। তো যে আবু লাহাবের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ নিজে আয়াত নাজিল করে খিস্তি গাইলেন, সে আবু লাহাব কিন্তু বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছে। এই আয়াত নাজিল হওয়ার পরপরই সে মারা যায়নি। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা নিজে আবু লাহাবকে হত্যা করতে অক্ষম। যে আল্লাহ বিভিন্ন জাতিগোষ্ঠীকে পাথর বৃষ্টি করে, আগুন দিয়ে, মাটি উল্টে দিয়ে হত্যা করেছেন, সে আল্লাহ আবু লাহাবকে হত্যা করতে পারলেন না, যেটা সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি। খুবই আশ্চর্য বিষয়।
খুবই আশ্চর্য বিষয়, খুবই চিন্তার বিষয়। যাই হোক, এই এই বিষয়গুলো, এই মেসেজগুলো আমি এখন যেটা বললাম, যদি সকল মুসলমানের মাঝে এই বিষয়গুলো পৌঁছে দেওয়া যায়, তারপরে আমি বলছি আমি বলছি না সবাইকে জোর করে ইসলাম থেকে দূরে রাখতে হবে, বরং এই সত্যটা জানার পরে যার ইচ্ছা সে ধর্মকে মানবে, যার ইচ্ছা সে মানবে না। প্রতিটা ধর্ম সম্পর্কে যে তথ্যগুলো লুকানো হয় সেই লুকানো তথ্যগুলো মানুষের কাছে প্রকাশ করা হোক, সত্য জিনিসটা মানুষকে জানানো হোক, আর মিথ্যা জিনিসটা মানুষকে জানানো হোক যে এই ঘটনাটা মিথ্যা, যেমন বুড়ির ঘটনা মিথ্যা। এগুলো জানানোর পরে মানুষ যার ইচ্ছা যে সিদ্ধান্ত নেবে সে কি নাস্তিক থাকবে না সে ধার্মিক থাকবে, কিংবা সে ধর্ম ধর্মবিহীন হবে, এটা প্রত্যেকটা ব্যক্তির ডিসিশন সেটা। কিন্তু আমার কথা হলো যে এই সত্য জিনিসগুলো সবাইকে জানিয়ে দেওয়া দরকার। বিশেষ করে আমরা খেয়াল করছি ভারতের ভারতের যারা মুসলিম আছেন তাদের মধ্যে এক্স মুসলিমও আছেন, অনেক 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 এক্স মুসলিম আছে আছেন। ভারতে থাকা সত্ত্বেও এক্স মুসলিমরা বিভিন্ন সময় ধর্মের কারণে তাদের সমগোত্রীয় ভাই অর্থাৎ মুসলিমদের কাছ থেকে সামাজিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে নির্যাতন এবং নিপীড়নের শিকার হন। আমি অনেক কিছু অনেক জেনেছি, অনেকের কাছ থেকে শুনেছি যে ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলার কারণে বা ইসলামের সঠিক বা সত্য রূপটা তুলে ধরার কারণে স্থানীয় মুসলিমরা তাকে একঘরে করা, তাকে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে নির্যাতন করা সহ অনেক অপকর্ম করে যাচ্ছে। এই বিষয়টা যদি বন্ধ করতে চান তাহলে আমি মনে করি যে ভারতের আসাম সহ প্রতিটা প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে, দিল্লিতে, হরিয়ানায়, মহারাষ্ট্রে, সমস্ত প্রদেশগুলোতে এক্স মুসলিমদের সংগঠন হওয়া দরকার। এই এক্স মুসলিমদের সংগঠন হবে এটা, যেমন এক্স মুসলিম অফ ব্রিটেন আছে, ব্রিটেন ভিত্তিক একটা সংগঠন, ex Muslim of North America আছে, এরকমভাবে এক্স মুসলিমদের সংগঠন বিভিন্ন দেশে আছে। ভারতে এরকম হওয়া দরকার এক্স মুসলিমদের সংগঠন, যারা একত্র হবে এবং তাদের মধ্যে একটা ইউনিটি থাকবে, যারা মানবতার সপক্ষে কাজ করার জন্য একে অপরকে সাহায্য করবে। এবং হিংস্র জন্তু যারা আছে, মানে যারা ধর্মের নামে মানুষকে হত্যা করে কিংবা মানুষের অধিকারকে নষ্ট করে, তাদের বিপক্ষে তারা সরব হবে, সোচ্চার হবে এবং মানবতার মুক্তির জন্য লড়াই করবে। এই এটা আমি মনে করি ভারতে হওয়া দরকার, সারা বিশ্বে হওয়া দরকার। এবং ভারতে, ভারত যদি চায়, ভারত যেহেতু পৃথিবীর অন্যতম বৃহত্তম একটা শক্তিশালী দেশ এবং পৃথিবীর অন্যতম অর্থনৈতিক দেশ এবং পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটা দেশ, ভারতের উচিত এখন বিশ্বের নেতৃত্ব গ্রহণের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা। ভারতের নাগরিকদের উচিত সারা বিশ্বে বিশ্বকে নিয়ে চিন্তা করা, শুধুমাত্র সীমিত গণ্ডির ভিতরে চিন্তা না করে সারা পৃথিবীতে মুক্ত চিন্তা এবং মানবতার মতবাদকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেটা চিন্তা করা দরকার।
সেটা ভারতের মুসলিম হোক, হিন্দু হোক কিংবা অন্য কোনো ধর্মাবলম্বী হোক, ধর্মকে প্রায়োরিটি না দিয়ে, ধর্ম থাকবে, রাষ্ট্র থাকবে ধর্ম নিরপেক্ষ, কোনো ধর্মকে প্রাধান্য না দিয়ে ভারতবাসীর উচিত এবং বাংলাদেশ বা বাংলাদেশ এবং ভারত একযোগে আমার মনে হয় একটা মুক্ত চিন্তার যে আন্দোলন বা মুক্ত চিন্তার যে জোয়ার বাংলাদেশে শুরু হয়েছে, ভারতও সেখানে একাত্মতা করে ভারত বাংলাদেশ সারা বিশ্বকে পরিবর্তনের চেষ্টা করতে পারে। আমি বিশ্বাস করি যদি ভারতের মুক্তমনারা এবং বাংলাদেশের মুক্তমনারা একযোগে চেষ্টা করে তাহলে আমরা অবশ্যই সাকসেস হব, আমরা অবশ্যই সফলতার মুখ দেখব, আমরা সফল হব এবং আমাদের যে ত্যাগ তিতিক্ষা, আমাদের যে কষ্ট, এই কষ্ট অবশ্যই সার্থক হবে। এজন্য আমি আপনাদের সকলকে বিশেষ করে আহ্বান করব, যারা এখন আমার বক্তব্য দেখছেন, বিশেষ করে যারা ভারতবাসী এবং আমি নিজেও, আমরা সবাই যারা ভারতীয় উপমহাদেশের, তা আমরা আমরা মেইনলি হলো ভারতবর্ষেরই একজন মানুষ, কারণ আমরা এক দেশের বাসিন্দা ছিলাম। এখন ধর্মের কারণে আমাদের মধ্যে বেড়া টেনে দেওয়া হয়েছে, আমাদের মধ্যে সীমানা দেওয়া হয়েছে অনলি ফর ধর্ম, এটাকে আমরা মানি না। আমি একই সাথে বাংলাদেশের নাগরিক, আমি একই সাথে ভারতেরও নাগরিক, এবং প্রতিটা বাংলাদেশের নাগরিক, প্রতিটা পাকিস্তানের নাগরিক, আমরা একই সাথে নিজ দেশের নাগরিক না, আমরা আমরা পুরো ভারতবর্ষের নাগরিক। আমি চাই এই ব্যবধানটা ঘুচে যাক, ভারত বাংলাদেশ পাকিস্তান আবার এক হয়ে যাক। ধর্মের ভিত্তিতে দেশ চলবে না, কোনো ধর্মের ধর্মের কোনো অস্তিত্ব রাষ্ট্র চালানোর ক্ষেত্রে থাকবে না। ধর্ম শুধুমাত্র ধর্মের যে স্থান আছে সে তার মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই এটাই আমি চাই। আর এর জন্য আসুন আমরা ভারত এবং বাংলাদেশের মুক্তমনারা, ex Muslim, ex Hindu, ex খ্রিস্টান, এক্স বৌদ্ধ যারা আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে একযোগে একযোগে এই মানবতার মুক্তির জন্য আমরা চেষ্টা করি, সংগ্রাম করি। আশা করি আমরা সফল হব। সবাই ভালো থাকবেন। পৃথিবীর সকল মানুষ, সকল প্রাণী সুখী হোক, মানবতাবাদ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হোক এবং সন্ত্রাস, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ দূর হোক, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।